জামেয়া আহমদিয়া সুন্নিয়া নামশ বেদায়া ইলাহি।
আমাদের মেধাবী ছাত্রদের সমন্বয়ে আমরা একটি সংগঠন, জুলি আমিন ছাত্র কল্যাণ পরিষদের সংগঠনের কাজ হচ্ছে ছাত্রবান্ধব, ছাত্রদের যে কোনো কাজে এগিয়ে আসা, কাজ করা, তাদের দুস্থ মেধাবী ছাত্রদেরকে সহযোগিতা করা। তারই ধারাবাহিকতায় এই হেল্প ডেস্ক, এটা হচ্ছে যে জুলি আমিন একটি অন্যতম কার্যক্রম। এটার মাধ্যমে আমরা আমাদের যে আগত ছাত্র আছেন, অনেক পুরাতন আছেন, নতুন আছেন, বিশেষ করে নতুন ছাত্ররা এখানে এসে থাকেন, অনেক গার্জিয়ানরা দিশেহারা হয়ে যান। এত বড় একটা ক্যাম্পাস দেখতে পাচ্ছেন, ওনারা হল খুঁজে পান না। এখানে একাডেমিক 1, 2, 3 এ আছে, তারপরে বিভিন্ন তালা আছে, কক্ষ আছে, এগুলো খুঁজে পাওয়া দুষ্কর ব্যাপার। সেজন্য আমরা সবসময় এই প্রথমে এই কার্যক্রমটি আমরা
ইলাহি জিন্দা দারশ তা বাকায়ে আসমাঁ, মারহাবা সদ, মারহাবা সদ, মারহাবা সদ।
জামিয়ার ক্লাস 1 থেকে 9 পর্যন্ত ভর্তি পরীক্ষা চলমান। জামিয়ায় ভর্তি হওয়ার জন্য এবারে সারা বাংলার সকল জেলা, উপজেলা, গ্রাম হতে 2741 শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
আমাদের আহলে সুন্নত ওয়াল জামাত, যেটা ইসলামের সঠিক রূপরেখা, এই আকিদার, এই মাদ্রাসার প্রতিষ্ঠাও হলো এই আকিদা, আহলে সুন্নত ওয়াল জামাতের আকিদা এবং দর্শনের উপর, যার কারণে আমাদের এখানে মানুষদেরকে সত্যকার ইসলামের যেটা সঠিক আকিদা, সঠিক বিশ্বাস, এইগুলোর আমরা শিক্ষা দেওয়ার পাশাপাশি তাদেরকে চারিত্রিক গঠনে আমরা সহযোগিতা করে থাকি। এক কথায় একজন মানুষ সত্যকার মুসলমান, সত্যকার দেশপ্রেমিক হওয়ার জন্য যা যা লাগে, এই মাদ্রাসার প্রতিষ্ঠাও হলো সেই উদ্দেশ্যে। এখানে সেই বিষয়ে আমাদেরকে পরিপূর্ণ শিক্ষা দেওয়া হয়।
আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানটা সৃষ্টি হয়েছেই আহলে সুন্নাত জামাতের আকিদার উপরে, মসলকে আলা হজরতের উপরে। বাংলাদেশে প্রথম যে মাদ্রাসা এটা, যে মাদ্রাসার নামের মধ্যে সুন্নিয়া শব্দ লেগেছে। এর আগে কোনো মাদ্রাসায় সুন্নিয়া শব্দটা ছিল না। জামেয়া আহমদিয়া সুন্নিয়া শব্দটা অ্যাড করে এটা নিশ্চিত করা হয়েছে যে এই মাদ্রাসা প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের শিক্ষা দেয়, আকিদার শিক্ষা দেয়। এখান থেকেই প্রকৃত একজন আলেম তৈরি হয় আকিদা আহলে সুন্নাতের উপরে।